নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। চিল্লায় বলো ঠিক না বেঠিক? এদেশ বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ, এদেশ কোন নাস্তিক বেঈমানের দেশ হতে পারে না। চিল্লায় বলো ঠিক না বেঠিক? তুমি পার্লামেন্টের যে কেউ হতে পারো, তুমি ইসলামের পক্ষে আছো, আমি তোমার পক্ষে আছি। তুমি ইসলামের বিপক্ষে গেলে তুমি আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যে কেউ হও, আমি তোমাকে তিল পরিমাণ ঠাঁই দিব না। ঠিক না বা ঠিক? চিল্লায় বলতে হবে। ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না। যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। পেছনের মানুষ সাফ হচ্ছে না, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। চিল্লা বলো ঠিক না ঠিক? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ঠিক না ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। জয়। আমাদের সাউন্ড এত ক্ষীণ হয়ে যাওয়ার কারণে আজকে এদেশের নাস্তিকরা আজও পর্যন্ত মাথা না দিয়ে ওঠে। চিল্লায় বলো ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আপনারা দেখবেন আমাদের অত্র মাদ্রাসার বাচ্চাদের প্রদর্শনী। এর আগে আমি রিকোয়েস্ট করছি, অনেক মানুষ দাঁড়িয়ে আছেন।